সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe তে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি খুব অল্প সময়ে ঝটপট তৈরি বিফ ভুনা। অনেক সময় দেখা যায় বাসায় হুটহাট মেহমান এলে ঝটপট রান্না করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে এই রেসিপিটি ট্রাই করতে পারেন, খুবই মজাদার। আশা করছি সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি 2 কেজি থেকে সামান্য একটু বেশি বিফ নিয়েছি। আর বিফগুলোকে একটু বড় করে টুকরো করে কেটে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিচ্ছি 3 টেবিল চামচ আদা রসুন পেস্ট, 3 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, 1.5 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। আপনারা চাইলে লাল মরিচের গুঁড়াটা আর একটু বেশি দিতে পারেন। 3 টেবিল চামচ হলুদ গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি 2.5 টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া। এবারে দিয়ে দিচ্ছি 3টি তেজপাতা, আর একটু বড় সাইজের 3টি দিচ্ছি, তবে যদি ছোট সাইজ হয় সেক্ষেত্রে 4-5টা দিলেই হবে। এবারে দিয়ে দিচ্ছি কিছু গোটা মশলা, 4-5 টুকরো দারচিনি, 7-8টা লবঙ্গ, 7-8টা এলাচ আর 7-8টা গোলমরিচ। এখন দিয়ে দিলাম 3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর পেঁয়াজের পরিমাণটা অবশ্যই একটু বেশি পরিমাণে ব্যবহার করতে হবে, তাহলেই বিফ ভুনার স্বাদটা অনেকাংশেই বেড়ে যাবে। এরপর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি তেলের পরিমাণটা একটু কমই ব্যবহার করেছি, যেহেতু মাংস থেকে প্রচুর পরিমাণে তেল উঠে, তাই তেলটা কিন্তু আমি খুব বেশি ব্যবহার করিনি। আপনারা চাইলে তেলের পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। এবারে সব কিছু একসাথে হাত দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। এই মাখিয়ে নেওয়াটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। খুব ভালো করে সব কিছু একসাথে মেখে নিতে হবে, যাতে করে মাংসের গায়ে মশলাগুলো খুব ভালো করে লেগে যায়। ভালোভাবে মিক্সড করা হয়ে গেলে এবারে আমি এটাকে চুলায় বসিয়ে দিলাম। আর চুলায় বসিয়ে চুলাটাকে প্রথম অবস্থায় একেবারেই হাই হিটে রাখবো। হাই হিটে রেখে এটাকে ঢেকে দিচ্ছি। আর প্রথম অবস্থায় হাই হিটে 5 থেকে 7 মিনিটের মতো এটাকে জাল করে নেব। 5-7 মিনিট পর যখন খুব ভালো করে মাংসের মধ্যে বলক চলে আসবে তখন এটাকে নেড়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন মাংস থেকে কিন্তু প্রচুর পরিমাণে পানি উঠে আসছে। আমি কিন্তু মাংসটা ধোয়ার পর প্রায় আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম, যাতে এক্সট্রা পানিটা বের হয়ে আসে। আর সেই পানিটা ফেলে তারপর রান্না করছি। তারপরেও অনেকখানি পানি উঠে এসেছে। আবারও ঢেকে দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে আরও 10 মিনিটের মতো রান্না করে নিলাম। 10 মিনিট পর দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু অনেকটাই কমে এসেছে আর আরও অনেক বেশি পানি উঠে এসেছে। আবারও ভালো করে নেড়ে দিব। আর নেড়ে দিয়ে এবার চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে যতক্ষণ না মাংসটা সেদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত এটাকে রান্না করে নিয়েছি। আর মাংসটা সেদ্ধ হওয়ার পর চুলার আঁচ একেবারেই লোতে রেখে আরও 10 মিনিটের মতো আমি এটা জাল করেছি। এতে করে মাংস থেকে তেলটা বেরিয়ে আসবে, তেলটা মশলার উপরে ভেসে উঠবে আর তখনই বুঝতে পারবেন যে মাংসটা রান্না হয়ে গিয়েছে। তবে মাংসটা সেদ্ধ করার জন্য আপনাদের যদি এক্সট্রা পানি দেওয়ার প্রয়োজন হয় সেক্ষেত্রে কিছুটা গরম পানি দিয়ে মাংসটা সেদ্ধ করে নেবেন। আর এ পর্যায়ে এসে সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে এটাকে পরিবেশন করছি। আর দেখতেই পাচ্ছেন ঝটপট কত লোভনীয় একটি বিফ ভুনা হয়েছে। আশা করছি রেসিপিটি সবার ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।